আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু দেখাবো, হাড্ডি গরু দেখাবো, মোটা তাজাকরণ উপযোগী গরু। দর্শক, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু। আসসালামু আলাইকুম, কি দাদু ভালো আছেন? কয়টা নেটছেন? একটা। দেখতে পাচ্ছেন দর্শক, দেশাল তো, দেশাল জাত। কয় দাঁত? সমান বয়স। মাশাআল্লাহ, আপনারও তো সমান হয়ে গেছে সবগুলো। শুনলেন দর্শক, সমান বয়সের বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু। তো দাম চাচ্ছেন কত?
কাছে 55।
55। এত দাম চালে কি বিক্রি হবে? দর্শক তো মারবে। বেচা বিক্রি একটা ধারণা দেন। সমান। আর এক দুই কম দিলি হবে নাকি? শুনলেন দর্শক, মানে 50 আরো এক দুই কম, তার মানে 47 48 দিলেও বিক্রি হবে। তার মানে ধারণা করে নেন যে গরুটা আরো কিছু হলে কম হতে পারে। গরু ক্রয় বিক্রয় চলতেছে, ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, ভালো থাকবেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। বিক্রয়যোগ্য শুকনো গাভী গরুর হাড্ডি গরুগুলো বেচা বিক্রি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আর একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি ভালো আছেন কাকা? একটু মাথাটা দেখান। গরুর মাথা, গরুর মাথা আপনার না। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়যোগ্য শুকনো গাভী কয়টা নেটছেন? একটা। তো দাদি ভালো আছে বাসায়? একটা নেটছে, দেখতে পাচ্ছেন দর্শক। কোন জায়গা থেকে আসছেন?
গৌরীনাথপুর।
গৌরীনাথপুর। এটা কি দেশাল? দেশাল জাত। শুনলেন দর্শক, দেশাল জাতের বিক্রয়যোগ্য শুকনো গাভী চাচ্ছেন কত?
55,000।
এটা কি আপনার চাওয়া দাম?
হ্যাঁ, যাওয়া
একটা বেচা বিক্রির ধারণা দেন।
50 কম হবে একটু।
50-এর কম হবে দর্শক, মোটামুটি মনে হচ্ছে 45 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন শুকনো গাভী নাকি? ঠিক আছে, তো বিক্রি করেন, ভালো থাকবেন দর্শক। জি ও ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করছি। শুকনো হাড্ডি গরু, মোটা তাজা গরু, মোটা তাজাকরণ উপযোগী গরু। দর্শক, গরু বেচা বিক্রি চলতেছে। এইদিকে দুইটা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ডবল বডি। দর্শক, আপনাদেরকে দাম দরটা জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন গরুর দামটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। এটা কয় দাঁত কাকা? জি, কয় দাঁত? 6 দাঁত। শুনলেন, 6 দাঁত। আর এই যে কালোটা কয় দাঁত?
দাঁতে সারা শুনলেন। কয়টা নাটছেন?
তিনটে।
তিনটা। এটা কত টাকা দাম হাঁকাচ্ছেন?
যাচ্ছে 65।
শুনলেন, 65,000 টাকা দাম চাচ্ছে দর্শক। মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু দেখতে পাচ্ছেন। আর এই যে কালোটা চাচ্ছেন কত?
কালোটা 62।
62,000 টাকা দাম চাচ্ছে, আপনারা শুনলেন। বেচা বিক্রি একটা ধারণা দেন তো কালোটা।
কালোটা 60 বেচবো।
60 বিক্রি করবেন। আর হচ্ছে এই যে সাদাটা 60। দর্শক 60,000 টাকা করে হলে বিক্রি হবে। 120 দেখতে পাচ্ছেন। কুরাত জাতের গরু, মোটা তাজাকরণ। জাত কি?
দেশে।
দেশি। দেশি জাতের গরু দর্শক, মোটা তাজাকরণ উপযোগী, 60 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।